দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ, এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। হোক না মন খারাপ, তাতে ভয় কি? ফলে তো এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরে বা যে কোনো কোণে, চলুক না আমাদের সঙ্গে। মনের জানালাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার এক্সপ্রেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক বা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকা আপনি। কথাগুলোর মানে কি কেউ কি বুঝতে পারলে কমেন্টে লিখে যাবে। এইরকম ভিডিও পেতে এই চ্যানেলটির পাশে থাকবে।